কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
হলুদের যে রোগগুলো হয় তার মধ্যে হলো 3-4টা রোগ প্রধান। একটা হলো কন্দপচা, একটা লিপ লস, একটা লিপ স্পট, এই ধরনের রোগগুলো হয়ে থাকে। এই রোগগুলোর মধ্যে মেইন হলো যেটা, সেটা হলো লিপ লসটা বেশি মারাত্মক। এখানে দেখা যাবে যে পাতায় ছোটো ছোটো স্পট হয়, এগুলোর মধ্যশিরা বরাবর সাজানো থাকে এবং এই পাতাটা পুরোটাই এই স্পট দিয়ে ভর্তি থাকে। তার পরিবর্তে যখন রোগটা বেশি হয় তখন পাতাটা এইভাবে ব্লাইট হয়ে মারা যায়। এটা আসলে হলুদের একটা খুবই মারাত্মক রোগ। এই রোগ হলে ফলন অনেকটাই কমে যাবে, কারণ আমরা জানি যে খাদ্য তৈরি হয় পাতায় এবং সেটা জমে যে বীজ থাকলে বীজে আর কন্দ থাকলে কন্দতে। যদি পাতায় আমাদের রোগাক্রান্ত হয় তাহলে সেখানে হলুদের যে কন্দটা সেটা পুষ্ট হবে না, ছোট হবে। তো প্রতিকার হিসেবে আমরা বলতে পারি যে সমস্ত গাছে রোগগুলো হবে সেই পাতাগুলো আমরা কেটে দূরে নিয়ে পুড়ে ফেলবো এবং সামনের বছরও যদি ওই জমিতে কোনো আবর্জনা থাকে এই ধরনের, সেই আবর্জনাগুলো আমরা পরিষ্কার করে পুড়ে ফেলবো। এইভাবে এটা করা যায়। আরেকটা হলো যে আমরা একই জমিতে বারবার এই একই ফসল না করে বিভিন্ন টাইপের ফসল দিয়ে ক্রপ রোটেশন করব। আর সর্বোপরি যেটা হলো যে এটা এক ধরনের কেমিক্যালস আছে না, যেটা আমরা গবেষণা করে পাইছি যে অটোস্টিন যেটা আগে বেবিস্টিন ছিল নাম, অটোস্টিন যদি আমরা 1 লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করি, এটা যখন রোগ জমিতে দেখা যাবে তখন আমরা ভালো মন্দ সমস্ত গাছেই এটা স্প্রে করব 7 থেকে 10 দিন পর পর 3-4 বার, অথবা ক্যাব্রিওটপ 1 লিটার পানিতে 3 গ্রাম দিয়ে যদি আমরা এটা স্প্রে করি 7 থেকে 10 দিন পর পর 3 থেকে 4 বার, তাহলে আমরা এই লিপলস রোগ থেকে মুক্তি পাবো।
কৃষক ভাইরা, আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত লিখতে পারেন। লিখবার ঠিকানা:
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 222, Bangladesh টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। আমাদের ইমেল নাম্বার banglarkrishi1314@gmail.com। আমাদের ফেসবুক আইডি বাংলার কৃষি। আপনারা ইচ্ছে করলে আমাদের অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইরা, আপনারা যদি এইভাবে আধুনিক পদ্ধতিতে হলুদের চাষ করতে পারেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।